Cooking and blogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার রেসিপিটি শুরু করছি। Christmas upolokhe কেক রেসিপি ঘরোয়া উপায়ে। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। নিয়েছি হচ্ছে হাফ বাটি চিনি আর একটা ডিম, আর নিয়ে নেব হচ্ছে সর্ষের তেল, বাড়িতে থাকা যে কোনো তেল আর ভ্যানিলা এসেন্স। মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নেব হাফ বাটি দুধ দিয়ে। মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি হচ্ছে এক বাটি ময়দা আর গুঁড়ো করে রাখা পেস্টটি, এক চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিশ্রণটি তৈরি করে নেব অল্প অল্প দুধ দিয়ে। মিশ্রণটি ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবারে চারটি কাপ নিয়ে নেব। কাপের মধ্যে অল্প একটু করে তেল দিয়ে দেব। ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এবারে হাফ হাফ কাপ করে ব্যাটারটি দিয়ে দেব। একটা সসপ্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জল একটু করে গরম হয়ে গেছে, তার মধ্যে কাপ বসিয়ে দেব। 15 মিনিট ঢাকা দিয়ে কেকটিকে বানিয়ে নেব। আমার কেক রেসিপি হয়েছে কিনা চামচ দিয়ে চেক করে নেব। চামচটি পরিষ্কার আছে, তাহলে বুঝে নেব যে কেকটি হয়ে গেছে। এবারে কেকটি কেটে নেব একদম ঘরোয়া উপায়ে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।